নয় তারিখ ফজর থেকে, নয় জিলহজ ফজর থেকে, নয় জিলহজ হলো আমাদের শুক্রবার, আগামী শুক্রবার ফজরের নামাজ থেকেই একসাথে সবাই একবার হালকা আওয়াজে আল্লাহু আকবার, সালাম ফিরানোর পর পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা সবাই বলবেন। মহিলাদেরকে বাসায় মনে করাই দিতে হবে, তাদের মনে থাকে না। মহিলাদেরকে মনে করাই দিতে হবে, এটা ওয়াজিব। দাঁড়িয়ে রাখা যেমন ওয়াজিব, ভিতরের নামাজ যেমন ওয়াজিব। নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত, তেরোই জিলহজ আসর পর্যন্ত এটা বলতে হবে, প্রত্যেক ফরজ নামাজের পর একবার, তিনবার না। অনেকে বেশি বুজুর্গি দেখায়, তিনবার বলে। বুজুর্গি দেখানোর নাম দিন না, মানার নাম দিন, মানার নাম দিন। মোজা মাসে করবেন, এখন বিবেকে তো বলে যে মোজার নিচে মাসে করা, না বুজুর্গি না, মোজার উপরে মাসে করো, নিচেরটা যেমনি আছে এমনি, মানার মধ্যে কামিয়াবি।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।